একটু সেন্টার ফরওয়ার্ডে ঠিক লেফট সাইডে কোন দুর্ঘটনা হয়তো বা ঘটেছিল, ঠিক রাসেল ঢালি সেভাবেই সিদ্ধান্ত দিয়েছিলেন। কি হবে এখন দেখা যাক। সম্ভবত একটা গুরুত্বপূর্ণ মানে important point from this tournament, from this field, and we are also waiting to see strategical point to kick out. এই জায়গাগুলো থেকে yes, very good understanding of Abu ভাই দারুণ বলেছিলেন, দারুণ ক্যাচ করে নিয়েছিলেন, ক্যাচ।
এই যে আমরা সাদা ব্যান।
এটা এমন একটা পয়েন্ট, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা 99% থাকে। অতএব এই দুর্ঘটনাপ্রবণ এলাকা থেকে ক্ষেত্রে 2 নম্বর মহাবিপদ সঙ্গে দেখানো হয়েছিল,
বলটা কিভাবে ধরিলি?
খুব সুন্দরভাবে ওটাকে কৌশলগতভাবে কবজিবন্ধ করেছিলেন দুজন। সেখানে ছিলেন ফাহিম। আমার ঘরে মিজান বডি টাচ করে বলটিকে নিয়ন্ত্রণে নিয়েছিলেন। সেখানে ছিলেন সতীর্থ খেলোয়াড় পিকি মনের। পিকির মোর কথাটা মনে আসলেই যেন আমার ওই বকুল ইলেকট্রনিক্স এর কথা মনে পড়ে যায়। বকুল ইলেকট্রনিক্স ভাই, স্বাগত জানাই এই মোগলহাটে। শুধু মোগলহাট নয়, ইতিপূর্বেও কিন্তু আমাদের এই ফুলগাছ কোদালখাতার মাঝামাঝি একটা উজানধারা স্পোর্টিং ক্লাবে খেলা হয়েছিল, সেখানেও বকুল ইলেকট্রনিক্স অংশগ্রহণ করেছিল। ইভেন্ট তাই নয়, ঠিক সরকার চওড়া মাঠে বকুল ইলেকট্রনিক্স অংশগ্রহণ করেছিল। আমার ঠিকানা যেখানে যাই বকুল ইলেকট্রনিক্স, বকুল ইলেকট্রনিক্স। যাই হোক, এরকম মানে কি বলো, দম ওলা লোক দরকার খেলাটাকে জাগ্রত করার জন্য, খেলোয়াড় তৈরি করার জন্য। খেলোয়াড়কে তৈরি করতে হবে। আজকের এই মাঠে যারা চলে বেড়াচ্ছেন, তারা আগামীতে থাকবেন না। এই জায়গাটা তাকে ধরে নিতে হবে। আমাদের ইয়াং জেনারেশনকে এই জায়গায় স্থান দিতে হবে, কারণ এসেছে নতুন শিশু, তাহলে ছেড়ে দিতে হবে আসন। এই আসনটা আমাদের ধরে রাখা যাবে না। অতএব আসনটাকে তাদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই মোগলহাট। 30 মিনিট মন বেজার হয়ে গেছে। ফুল খেলা আমরা আমাদের মনটাকে আমরা এখন পর্যন্ত সান্ত্বনা দিতে পারি নাই। তাই ফাইনাল খেলা হবে 90 মিনিট। দুজনেই একের পর এক সুন্দরভাবে পাসিং মনি লোক দিচ্ছেন। ও সুন্দরভাবে তাকিয়ে একটু ডিগবাজি, এটা কি বলা হয়, ক্যাচিং করে ট্যাকেল দিয়ে উপর দিয়ে লাফ করে চলে এসেছিলেন। সেখানে আবার আছেন ফাহিম সুজন, সুন্দরভাবে আবার মনি দৌড় দিচ্ছেন আক্রমণ ভাগে, ঠিক বক্সের মধ্যে ঢুকে পড়েছেন। ও একদম outstanding, incredible shot, outstanding shot from 69।
বাইরে দিয়েছে, ওদিকে মানুষকে লাগিয়ে দিচ্ছে।
দারুণ শট দিয়েছিলেন। এটা কিন্তু অল্পের জন্য বেঁচে গেলেন এই যাত্রা থেকে পিঙ্কির মন। পিঙ্কির মনের গুড লাক। সেখানে ছিলেন সাগর, ঠিক বিশাল দেহের অধিকারী সাগর। সুন্দরভাবে ঠিক মাঠের দক্ষিণ এবং পশ্চিম সাইডে আক্রমণ ভাগে দৌড় দিচ্ছেন পিঙ্কির মন।
ফ্লিকের বলের কবজা বল, একের পর এক তারা ঠিক সুন্দরভাবে জাদু দেখিয়ে যাচ্ছেন, আক্রমণ নিয়ে আসছেন, দেখা দেখি করেন, আবারও অসম্ভব সুন্দরভাবে বলটিকে কবজা করে মৌন বাড়িয়েছিলেন সেখানে দৌড় বেলা, আবারও ঠিক একদম উইং ফরওয়ার্ডে সুন্দরভাবে উইঙ্গার লাইনে লম্বা করে সুন্দরভাবে গুটি গুটি পায়ে আবারও বেলাল একাই যেন কি করছেন সেখানে ছন্দ তুলেছেন। এই ছন্দ বদল হলে সম্ভাবনা না, কিন্তু এখন পর্যন্ত ছন্দ পতন হয়ে গেছে,
দিবে একটা।
হয়ে গেছে, কি করবে না।
একটা বল কায় না।
আবারও বেলাল থেকে হেলাল, আবার সেখান থেকে এটা মানে ফাহিম, ফাহিম থেকে সুন্দরভাবে বাড়িয়েছে, কি করবেন, সুন্দর ট্যাকেল দিয়েছিলেন ডিফেন্ডার দারুণ কিন্তু না বলটিকে পাস করতে না পেরে আবারও ঠিক ফ্রিকির বলের উপর বল কবজা বন্ধ হয়েছে, বাড়িয়েছে লম্বা করে, অনুগত হলো না, কিন্তু বল একদম মাঠের পূর্ব পশ্চিম সাইড থেকে সীমানার বাইরে হাত তুলেছিলেন পলাশ ভাই। দর্শক একদম কি বলবো আর, দর্শকরা যেন একদম যে মুখের মধ্যে লাগাম দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, কোনো কথা নাই। কি হয়েছে আপনার একটু কথা বলেন। সুন্দর ডি বক্সে সেখানে ছিলেন 18 নম্বর রেফারি হোসেন, গোল কিক মৌন বাড়িয়েছেন, একদম লম্বায় শট করে দিলেন সুন্দর করে বেলালের উদ্দেশ্যে। বেলাল সেখানে ছিলেন, বেলাল আবারও সেখানে ফাহিম, রকি, রকি থেকে আবারও ঠিক মহিন মানে বল কি করবে তিনি, আবারও দৌড় দিচ্ছেন, সেখানে ছিলেন ফাহিম। সুন্দর সুজন, সুজন থেকে আক্রমণ ভাগিয়ে নিয়ে আসেন একদম বাম সাইড থেকে, কিন্তু না। দর্শক আপনারা জেনে থাকেন এই ফুটবল গুলো এত দারুণ ভাবে দৌড় দিচ্ছেন সেখানে মায়ের ধারণা করে দারুণ স্ট্রাইকারিং করে থাকেন তিনি একদম উইঙ্গার পয়েন্ট থেকে, কিন্তু এটা এই যাত্রাও তিনি আর সফলতা দেখাতে পারলেন না। ঠিক সাগরের হাতে বল, ঠান্ডা আবহাওয়া, মৃদু বাতাস, মনের মধ্যে কি একটা মানে মানে উল্লাস কাজ করছে এখানে। এখন পর্যন্ত কোন দলই তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা পাননি। গোল হবে কি হবে না এ নিয়েও একটা জল্পনা কল্পনার অবসান হতে পারে, কারণ এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা, এক সেকেন্ডের মধ্যে গোল হতে পারে। অতএব চোখ রাখুন আজকে মোগলহাটের ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠে, এক সেকেন্ডের জন্য এদিক সেদিক হবেন না, সাবধান হয়ে যাওয়া। Cycle, motor cycle, auto rickshaw, van নিয়ে যারা এসেছেন সাইকেল গ্যারেজে রেখে দেবেন, কোন প্রকার দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বলতে বলতেই লম্বা করে উঁচু করে শট মেরেছেন।